গত পরশু 4ঠা মে গদর বন্দরের সন্নিহিত এলাকায়, গদর বন্দর মানে পাকিস্তানের সন্নিহিত এলাকায় বালোচ বিদ্রোহীদের হাতে আক্রান্ত হয়েছে চীনা কর্মচারীদের একটি বাস, যারা গদর বন্দরে কাজ করে। মারা যায় 30 জনের মতো চীনা। এরকম হঠাৎ আক্রমণ মাঝে মাঝেই চলে ওই গদর বন্দরের লাগোয়া চীনাদের এলাকায়। মানে চীনারা সেখানে একটা মোটামুটি জনপদ তৈরি করে ফেলেছে ওই গদর বন্দরে কাজ করবার সেই জন্যে। গদর বন্দর নামের দিক দিয়ে এটা পাকিস্তানের এলাকায়, কিন্তু আসলে ওটা বালুচিস্তানের মধ্যে। এবং বালোচরা, আপনারা জানেন, গত কিছুদিন ধরে বা তারা পাকিস্তানের মধ্যে এমন আক্রমণ চালিয়েছে এবং চালাচ্ছে যে পাকিস্তান সেনা অস্থির হয়ে গেছে। এবং শুধু পাকিস্তান সেনা যে অস্থির হয়েছে তা নয়, অস্থির হয়েছে পুরো মানে চীনাদের ওখানে যারা ওই গদর বন্দরে ইত্যাদি জায়গায় কাজ করছে, তারাও আজকাল বাইরে বেরোচ্ছে যথেষ্ট ঝুঁকি নিয়ে। গদর বন্দর হলো সিপিইসি বা চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের একটা বড় অংশ। হাজার হাজার বিলিয়ন ডলার ব্যয় করে এটা তৈরি করেছে চীন। বালোচরা স্বাধীন হলে বিরাট ক্ষতি চীনের। তাই সর্বশক্তি নিয়োগ করে চীন চেষ্টা করছে বালোচদের আটকাতে। কিন্তু এজন্য তো সেনা পাঠিয়ে সরাসরি যুদ্ধে নামা যায় না, তাহলে বিশ্বে তার একটা ভয়ঙ্কর রকমের প্রভাব পড়বে। তাই নানা রকম ছল চাতুরির আশ্রয় নিয়েছে চীন। কর্মী হিসাবে নিয়োগ দেখিয়ে প্রচুর নিরাপত্তা রক্ষী ও সুরক্ষা কর্মীদের ওই গদর বন্দরে এবং পাকিস্তানের যেখানেই চীনাদের নানা রকম কাজ চলছে, প্রকল্প চলছে, অনেক প্রকল্প বন্ধ হয়ে গেছে এই ভয়ে, কিন্তু বেশ কিছু প্রকল্প এখন চলছে এবং সেখানে পাকিস্তানের সেনাবাহিনীদের ওপরে নির্ভর করে নিশ্চেষ্ট হয়ে বসে থাকতে পারছে না চীন। তারা নিজেদের নিরাপত্তা রক্ষী বাহিনী তারা সেখানে পাঠাচ্ছে। এবং তবে এতদিন যেটা জানা যায়নি সেটা কিন্তু এবার জানা গেল। এবার জানা গেল একটা নতুন খবর। বালোচ বিদ্রোহীরা ঝটিকা আক্রমণ করে ধরে ফেলেছে তিনজনকে, যারা চীনা নয়।
তারা কিন্তু তাদের মধ্যে আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশের লোকজন রয়েছে, কিন্তু এসেছে তারা কাজ করতে এসেছে চীনের ভাড়াটে সেনা হিসেবে। ভাড়াটে সেনা না বলে ভাড়াটে খুনি বলাই ভালো, কারণ তাদের ওপর দায়িত্ব, যে দায়িত্ব নিয়ে তারা এসেছে সেটা হচ্ছে বালোচ বিদ্রোহীদের যারা নেতা এবং বিশেষ করে মজিদ বাহিনীর নেতা যারা, তাদেরকে হত্যা করবার জন্যে। মনে রাখতে হবে, এই মজিদ বাহিনী গত 11ই মার্চ কোয়েটাতে, পাকিস্তানের কোয়েটাতে যে পাকিস্তানের সৈন্যদের নিয়ে যাচ্ছিল যে জাফর এক্সপ্রেস ট্রেন, সেই গোটা ট্রেনটিকে ছিনতাই করে নিয়েছিল এই মজিদ বাহিনী। 250-র মতো পাকিস্তানি সেনাকে হত্যা করেছিল। সেই মজিদ বাহিনীর নেতাদের হত্যার জন্যে চীন পাঠিয়েছে এই ভাড়াটে গুপ্তঘাতক বাহিনী, যারা সূত্রের মতে আমেরিকান এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে এসেছে। বালোচ বিদ্রোহীদের হাতে বন্দি এই মার্সেনারিজ বা ভাড়াটে সেনাদের জিজ্ঞাসাবাদ করে কিছু চমকে দেওয়ার মতো খবর পাওয়া গেছে বলে জানা যাচ্ছে, এবং সে খবরের সাথে যোগ বাংলাদেশের। সেই জন্যেই এবার বাংলাদেশের যোগটা কি, সেই আলোচনা এখন আসি। মাস দু-তিন আগেও ইউনূসের তথা বাংলাদেশে ইউনূসের যে ভক্তরা আছে তাদের মুখে ঘুরত শুধু একটি দেশের নাম, চীন। শেখ হাসিনার পতনের পর অসংখ্য রোগে ধুঁকতে থাকা বাংলাদেশিদের কাছে যেন চীন যেন সর্বরোগের ওষুধ। চীন দান করবে, অর্থ দান করবে বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে, চীন ঋণ দেবে বাংলাদেশে শিল্প করতে, চীন অস্ত্র দেবে বাংলাদেশ যাতে লড়াই করতে পারে, চীন হাসপাতাল তৈরি করে দেবে বাংলাদেশের মানুষের চিকিৎসার জন্যে। চীন নিজেদের, কারণ এখন তো কলকাতা মানে ইন্ডিয়া বন্ধ হয়ে গেছে, মেডিকেল ভিসা একেবারে খুব দেখে শুনে হিসাব করে তারপরে দেয়া হচ্ছে, একেবারে দেয়া হচ্ছে না তা তো নয়। চীন হাসপাতাল তৈরি করে দেবে, চীন নিজেদের হাসপাতাল দেবে বাংলাদেশিদের চিকিৎসার জন্যে, চীন অস্ত্র দেবে, সেই অস্ত্রে ঘায়েল হবে, ঘায়েল করা হবে, বাংলাদেশ ঘায়েল করবে ভারতকে। এমন বিপুল সেই চীন ভক্তি।
যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম রাষ্ট্রীয় সফরটি করলেন অন্য কোনো দেশে নয়, চীনে। তিনি রাষ্ট্রের প্রধান হিসেবে প্রথম যে দেশে রাষ্ট্রীয় সফর করেছেন সে দেশটির নাম চীন। আর সেখানে গিয়ে বললেন, আমার দেশ গার্ডিয়ান অফ the ocean. আরে ওশান মানে তো ছোটখাটো সাগর বা সি নয়, মহাসাগর। ওশান মানে মহাসাগর। তিনি এক মহাসাগরের, বে অফ বেঙ্গল নয়, ইন্ডিয়ান ওশান, ইন্ডিয়ান ওশানের তিনি গার্ডিয়ান বা অভিভাবক। আর সেই অভিভাবকত্বের অধিকার নিয়ে তিনি আহ্বান জানিয়েছিলেন চীনের সর্বাধিনায়ক শি জিনপিংকে। কি বলেছিলেন? বলেছিলেন, আপনার দেশ থেকে চলে আসুন মহাসমুদ্র হয়ে বাংলাদেশে, অসুবিধা হবে না, আমি মহাসমুদ্রের অভিভাবক। তারপরে বাংলাদেশকে চীনের এক্সটেনশন ভাবুন, বাংলাদেশ হয়ে ল্যান্ডলকড ভারতের 7 রাজ্যের দিকে হাত বাড়ান, এখানে জিনিস তৈরি করুন বাংলাদেশে, তারপর আপনি এখান থেকে পৃথিবীর অন্য সব দেশে পাঠান, চীনে নিয়ে যান, চীন থেকে সব জায়গায় পাঠান, আমরা তো আছি, বাংলাদেশ আছে আপনার কাছে। আরো কত যে লাড্ডু মোয়া দেখিয়েছিল চীন, চীনও দেখিয়েছিল বাংলাদেশিদের চিকিৎসার জন্য চীনে ডেডিকেটেড হাসপাতাল থাকবে, ঢাকায় বড় সড়ো হাসপাতাল করবে। আনন্দ গদগদ ইউনূস সাহেব পাল্টা লোভ দেখিয়েছিলেন লালমনিরহাট বিমানবন্দর, তিস্তা প্রজেক্ট, মংলা বন্দর, মানে একের পর এক, একের পর এক। সেসব খবরে বাংলাদেশ উত্তাল, বাংলাদেশের মানুষ উত্তাল। কেন না এতদিনে ইন্ডিয়ার থোঁতা মুখ ভোঁতা করে দেয়া গেছে। দেশ জুড়ে চীনের মহিমা কীর্তনে সে কি হুল্লোড়। তারপরই আসরে নামলো আমেরিকা। প্রথমে এলেন আন্তোনিও গুতেরেস, রাষ্ট্রসংঘের মহাসচিব। তিনি বাংলাদেশ থেকে মিয়ানমারে মানবিক করিডোরের কথাটা প্রথম বলে গেলেন। মানবিক করিডোর দেবে বাংলাদেশ মিয়ানমারের জন্য যাবে। টোপ দিলেন রোহিঙ্গাদের রাখাইন প্রদেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার। আসরে নামলেন মার্কিন নাগরিক খলিলুর রহমান। তিনি এখন বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। আসলে তিনি থাকেন কিন্তু আমেরিকাতেই মুখ্যত, এবং ডুয়াল পাসপোর্ট থাকার ফলে তিনি আমেরিকার পাসপোর্টটিও রেখেছেন এবং বাংলাদেশেরটিও রেখেছেন। সেই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান হচ্ছেন বর্তমানে ইউনূসের ডান হাত। তিনি কার স্বার্থ দেখবেন? অবশ্যই মার্কিন স্বার্থ তিনি দেখবেন, এবং সেটা দেখছেন।
আমেরিকার সেনাকর্তারা উড়ে আসতে লাগলো, প্রশাসনিক কর্তারা আমেরিকার থেকে উড়ে আসতে লাগলেন। ইউনূস দিয়ে দিলেন করিডর, কারোর সাথে কথা বললেন না, দেশের কারোর সাথে নয়, কোনো রাজনৈতিক দলের সাথে নয়। উনি একটি অনির্বাচিত সরকারের প্রতিনিধি, তার প্রধান, আর সেই গৌরবে তিনি সব করে দিয়ে দিলেন, এটা তার নিজের বাংলাদেশ, তার নিজের জায়গিরদার তিনি, বাংলাদেশের জমিদার তিনি। তিনি মানবিক করিডর দেওয়ার নাম করে তিনি সেনা ঘাঁটি বানাবার জায়গা দিলেন আমেরিকাকে, সেন্ট মার্টিনস আইল্যান্ড দিলেন, মানবিক করিডর বলে কথা। সেখানে এখন যে সমস্ত কন্টেনার ভর্তি জিনিসপত্র আসছে তা খুলে চেক করার অধিকার কারোর নেই। তার ভেতরে ওই যে যেমন ওই চট্টগ্রামে যখন পাকিস্তান অস্ত্র পাঠাতো কন্টেনার ভর্তি করে, এবং সেটা প্রথমবার দ্বিতীয়বার সেগুলো কোনোবার চেক করার জন্যে চেক করা হয়নি, বিনা চেক করে রাতের অন্ধকারে সেগুলো পাচার হয়ে গেছে। এখানে রাতের অন্ধকার নয়, একেবারে দিনের বেলায় আমেরিকায় কন্টেনার আসছে, কে বলবে চেক করার কথা? কারণ আমেরিকার কন্টেনার, আমেরিকা অস্ত্র পাঠাচ্ছে। চীনের সঙ্গে প্রেম নিয়ে ইউনূসের মুখে আর কোনো কথা নেই। চীন যেন বাংলাদেশের মানচিত্র থেকে হঠাৎই কর্পূরের মতো উবে গেছে। কতদিন আগে ইউনূসের মুখে চীনের নাম শুনেছেন প্রিয় দর্শক? একবার একটু ভেবে দেখুন তো, আপনার খেয়াল আছে? খুঁজে দেখুন, খুঁজে দেখুন। গত অন্তত 15-20 দিন চীনের নাম বাংলাদেশের ইউনূস যেমন নেননি, তেমনি নেননি তার উপদেষ্টাদেরকেও। কি ভাবছেন, ছেড়ে দেবে চীন? বাংলাদেশে কত টাকা দাদন দিয়েছে চীন খেয়াল আছে? শ্রীলঙ্কায় দাদন দিয়ে ওই হাম্বানটোট্টা যে বন্দর, সেই বন্দরের দখল নিয়ে নিয়েছে চীন। বাংলাদেশের টাকা ছড়িয়েছে কি সেগুলো ওই কি বলবো দাতব্য করার জন্যে? একদমই নয়। দাতব্য করার জন্য চীন টাকা দেয় না, কোথাও দেয়নি। সে টাকা সুদে আসলে উদ্ধার করবে চীন। কিন্তু তার চেয়ে বড় কথা, বাংলাদেশে চীনের যে রোয়া ধান পেকে উঠেছিল, শুধু কাটার অপেক্ষায় ছিল, আর সেই ধানে মই দিয়েছে একটা লোক, ইউনূস, আমেরিকার মদতে, যে আমেরিকার সঙ্গে চীনের এখন সাপে নেউলের সম্পর্ক।
আমেরিকার মদদে এই যে করলো ইউনূস, এত কাজ, বাংলাদেশকে বিক্রি করে দিয়ে দিল। চীন বসে রয়েছে, শুধু নজর রেখেছে, কিন্তু এবার আর নজর, যে খবর পাওয়া গেল তার জন্যে আর বলা যায় না যে নজর রেখেছে, এবার চীন নেমে পড়েছে। কিরকম? তার জন্যে আমেরিকা জানে চীন এখন সরাসরি যুদ্ধে নামবে না। আমেরিকা ইউরোপের ভাড়াটে সেনাদের নিয়োগ করেছে ইউনূসকে নিকেশ করতে। ঠিক ঠিক যেভাবে বালুচিস্তানে মজিদ বাহিনী এবং বালোচ নেতাদের মারবার জন্য, নিকেশ করবার জন্যে ওখানে ভাড়াটে সেনা নিয়োগ করেছে, সেই তাদেরই আর এক দল তাদেরকে পাঠিয়েছে বাংলাদেশে এবং সেই সঙ্গে দিয়েছে তালিকা দিয়ে দিয়েছে কাদের নাম এবং কাদেরকে নিকেশ করতে হবে। তালিকার প্রথম নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল জয়ী আছেন এই তালিকায়। খলিলুর রহমান, আলী রেজা, ইউনূসের এক ঝাঁক উপদেষ্টা, এক ঝাঁক, সবাই নয়, দু একজনের নাম, কয়েকজনের নাম এর মধ্যে নেই। এছাড়া আছে কিছু রাজনৈতিক নেতা। এই রাজনৈতিক নেতারা আছে এই ঘাতক বাহিনীকে সাহায্য করার জন্যে। এরা ওই জামাত, হিজবুত, বিএনপি, এদের নির্দিষ্ট এদের দলের, তারা যে খুব বড় পদে আছেন তা নয়, তবে সরকারের অন্দর মহলে যাতায়াত তাদের, তাদের অনেকের ভূমিকা ডাবল এজেন্টের, এদিকেও আছে ওদিকেও আছে। খুব শিগগির, খুব শিগগির বাংলাদেশ সরকারের বেশ কিছু মাথার কবরে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব ঘন হয়ে উঠছে। এর দায় আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে একটা এস্কেপ রুট তৈরি করার ব্যবস্থাও তৈরি করা হয়েছে এবং প্ল্যান তৈরি করা হয়েছে। এবং সেই প্ল্যান মানে কে বা কারা মিডিয়াতে ছড়িয়েও দিয়েছে, দিয়ে বলছে যে আওয়ামী লীগ নাকি এখনই নাকি বড় বড় অভিযানে নামবে। এইটা বাংলাদেশের মধ্যে এখন প্রচুর, ঢাকায় দেখতে পাবেন প্রচুর পশ্চিমা সাহেবরা ঘুরে ফিরে বেড়াচ্ছে। চীন তাদের মার্সেনারি যে বাহিনী, সেই বাহিনীতে তাই সাদা চামড়ার লোকদের, ঘাতকদের বেছে নিয়েছে। দেখা যাক তারা কতটা সফল হয়, আদৌ সফল হয় কিনা। দেখুন, বিশ্বের পরাশক্তিদের এই কামড়া কামড়িতে, মানে তারা যদি সফল নাও হয় এই ঘাতক বাহিনী, কিন্তু বিশ্বের পরাশক্তিদের এই কামড়া কামড়িতে বাংলাদেশ শেষ পর্যন্ত যে কোথায় পৌঁছবে সেটাই এখন দেখার।